বাইকারদের জন্য একটা সুবিধা, সিগন্যাল হোক যাই হোক না কেন চিপা চাপা দিয়া সিগন্যালের সামনে ঠিকই চলে যাবে। এটা হচ্ছে বাইকের সুবিধা। এটা সিগন্যাল, যা আরবিতে ইশারা বলে। এখানে কোনো ক্যামেরা নাই, কিন্তু এত এত প্রাইভেট কারের মধ্যে বাইক চালানোটা একটু কঠিন। ও ছাড়ছে না রে, sir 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 signal চাইলে দিছে, সিগন্যাল ছাড়ছে বলে ওই যে পাগলা টান, ও পাগলা টান দিয়ে দিছে। গরমের তীব্রতা ভাই এত যা বলার মতো না, মানে যে জায়গায় লাগতেছে মনে হয় যে সাথে সাথে পুড়ে যাইব, এমন একটা অবস্থা। আমি বাঙালি একটা সবজির দোকানে, এটা পুরা এই যে পুরাটা এটা বাঙালি মার্কেট, মানে মোটামুটি বাঙালি মার্কেট নামে পরিচিত। এখানে ম্যাক্সিমাম দোকানে বাঙালির, সাথে ইন্ডিয়ান, পাকিস্তানি ওদের। এই যে ঢুকে গেছে চিপা দিয়া। এটা একটা বাঙালি সবজি দোকান। ভাই কচু কত? আসছি একটা কচু নিতে।
Saudi Arabia কচু আছে।
কাইটা দেওয়ার সুবিধা নেই, একটু কাইটা ছোট করে দেন।
হ্যাঁ বুঝলেন, ধরে গেল ধরে আবার বিপদ হয়ে
কি
ये তুমি সে নেই বা
কত ভাই? এ হ্যাঁ দুইটা দুইটা দুইটা, হ্যাঁ এন একটা দেন, আরেকটা এনে দেন, আরেকটা এনে দিবেন, শেষ।
তাহলে বেড়া
লাউ একটা নিছি তো আমি।
তাহলে মাছ ধরে না ভালো লাগে।
ভাই ভেন্ডি কত? ভেন্ডি দশ টাকা কেজি।
এটা
এটা কি বাড়তি হয়ে গেছে নাকি?
কেটে দে।
হ্যাঁ হ্যাঁ দেন, একটা পলিতে নিতে পারি যাতে, বুঝেন না, একটা বড় একটা খিসলো, দুইটাই বলছে নাকি একটাই?
হ্যাঁ ওই
এটা নিতে পারেন। লাউ সুন্দর আছে, নিতে পারো, তোমার মতো দেখতে লাউ।
এগুলো একশো দেখান যাবে না কিন্তু।
হ্যাঁ আমি একটা নিছি, দেখছো না? এটা কত দাম, কত আসে?
আমি একটা নিয়েছি তো এরকম, এমন ওই পাঁচ ছয় টাকা এমন, আমারটা লম্বা তো লোক, এই পান্ডার থেকে নিলাম। দেন তো ভাই হাফ কেজি ভেন্ডি দেন, এন থেকে একটু, এন থেকে হাফ কেজি ভেন্ডির মতো দেন। হ্যাঁ একটু আবার দেখে দিয়েন, হাফ কেজি যদি দিতে পারেন আরো কম দিয়েন, কারণ আরো কম দেন, কারণ বেশি নিয়ে লাভ নাই ভাই, একজন মানুষ। হ্যাঁ টাকা দিয়ে দেয়। ওই চলো চলো, আট দিন আট দিন না, এলা যতটুকুই হয়, এখন এটি বেশি হয়ে যাইব।
ভেন্ডি লইলে
হ্যাঁ
বস্তা করে।
ষাট টাকা হয়েছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই,
চারটে পাঁচটা নটে আরে কত এটা আলাদা।
এটা আলাদা। আচ্ছা আমার নয় টাকা। দিস. ওকে খালাস না ভাই খালাস, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
কিছু লাগবো?
এবার এখন বাড়ি। ওকে আল্লাহ হাফেজ। শেষ বাজার করা আজকের মতো এখানেই শেষ।